আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে। সেজন্য প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেব জিরা বাটা। তারপর পেঁয়াজ বাটার সাথে জিরা বাটাটাও একটু ভেজে নেব। আমি সবসময় ইলিশ মাছ রান্না করি পেঁয়াজ বাটা এবং জিরা বাটা দিয়ে, এখানে কোনো আদা রসুন বাটা দেব না। পেঁয়াজ বাটা এবং জিরা বাটাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়ো আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে মশলার সাথে একটু ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ গরম পানি। গরম পানিটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব লবণ। আমি এখানে আবার একটু গরম পানি দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমি এখানে দুবার পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব পটল। আমি এখানে পটল আগে থেকেই কেটে রেখেছিলাম। পটলগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। এই তো আমার পটলগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব গরম পানি। আমি সবসময় তরকারি গরম পানি দিয়েই রান্না করি। গরম পানিটা দিয়ে রান্না করলে তরকারির কালারটা যেমন সুন্দর হয়, স্বাদটাও ভালো হয়। তারপর আমি এখানে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে এবার আমি ঢেকে দেব।
এই তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আলহামদুলিল্লাহ, দেখেন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।